আসসালামু আলাইকুম। আপনি তো অনেক কিছু দেখেন ইউটিউব ফেসবুকে। আমরা আজকে একটা ভিন্ন রকম জিনিস নিয়ে আসছি, কিভাবে মূর্তি তৈরি করা হয়। হিন্দুরা যে পূজা করে এরকম সুন্দর সুন্দর মূর্তি, মানে অনেক আকর্ষণীয় করে, এটা কিভাবে করে এই জিনিসটা আপনাদেরকে আমরা আজকে দেখাবো। আমরা আসছি আমতা ইউনিয়ন, এখানে অনেক সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা হচ্ছে। এটা অনেক বড় একটা মন্দির, এখানে অনেক মন্দির তৈরি করে। কিভাবে তৈরি করে আপনারা স্বচক্ষে দেখুন। এটা হচ্ছে একটা দুর্গা মন্দিরের সামনে দাঁড়ায় আছি। মূর্তিগুলো দেখতেছেন, এই মূর্তিগুলো হচ্ছে প্রথমে খ্যার দিয়ে বানানো হয়। আপনারা যারা দেখতেছেন খ্যার দিয়ে বানানো, এরকম খ্যার দিয়ে বানানোর পরে এটার সাথে মাটি অ্যাড করে, মাটি দিয়ে সুন্দর করে কারুকাজ করে ন্যাপা পোছা করে ডিজাইন করা হয়। আমরা একটা ডিজাইন ম্যানের সাথে কথা বলবো। এই যেখানে দেখতেছেন একজন খ্যারের সাথে মাটি মিক্স করতেছে। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এটা কি করতেছেন?
এটা ভাই এই খেরের সাথে মাটি লাগাইতেছি, এগুলো দিয়ে প্রতিমার কাজ করা হবে।
মানে খেরের সাথে মাটি মিক্স করার পরে এটা মানে ওইটার মধ্যে লাগাই দিবেন শরীরের উপরে?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটার কাজ কি? মানে আপনি শাড়ির ডিজাইন না?
হ্যাঁ, এটা একটা শাড়ির ডিজাইন করা হবে।
ও প্রিয় দর্শক, শাড়ি পরানো থাকে মূর্তির ভিতরে। এই শাড়িগুলো কিন্তু আসলে শাড়ি নয়, দেখেন এই যে খের দিয়ে ওনারা সুন্দর করে বানায়, কি কারুকাজ দেখেন, হাতের মাধ্যমে কিন্তু করা হয়। এই মাটি আর খের দিয়ে কি শাড়ি বানানো হয়?
জি।
হ্যাঁ কিন্তু আমরা যে মন্দিরে যে মূর্তিগুলো দেখি তখন তো মনে হয় যে এটা অরিজিনাল শাড়ি, রং দেয় না?
হ্যাঁ। এই খের মাটির উপরে ওই মাটিগুলা দিয়ে ফিনিশিং দেওয়া হয়।
হ্যাঁ,
ফিনিশিং দেওয়ার পরে তার ভিতর রং করলে এই সম্পূর্ণ কাজ হয়।
সম্পূর্ণ কাজ হয় না? এই আপনি করেন?
হুম।
এই শাড়ি কাজ আপনারাই করেন না?
হ্যাঁ, আমরাই করি। হুম।
এটা বাইরে থেকে কোনো লোক আসে না?
না, সম্পূর্ণ কাজ আমরাই করি।
ও তো দর্শক, আসলেও কি আর বলবো, মানুষের হাতের আর মাথার মেধা দেখেন কি পরিমাণ, যে মাটি এবং খেরের মাধ্যমে সুন্দর সুন্দর আকর্ষণীয় শাড়ি তৈরি করে ওনারা মূর্তির উপরে পরায়। আমরা যখন এগুলা পূজা করা হয় তখন যদি দেখি মানে অরিজিনাল একদম শাড়ি, কিন্তু আসলে এগুলো অরিজিনাল কোনো শাড়ি না। আর এই যে বানানো দেখতেছেন শুধু খের, এই মোটা মোটা শরীর এগুলো খের দিয়ে বানানো হয়, এর উপরে মাটি দিয়ে একটা মূর্তির আকৃতি আনা হয়, তাই না?
জি। ঠিক।
এই মূর্তিগুলো একটা মূর্তি বানাতে কতদিন সময় লাগে?
একটা মূর্তি কমপ্লিট করতে, মাটির কাজ কমপ্লিট করতে ধরেন 15 দিন লাগে, 10 থেকে 15 দিন লাগে, আর রং করতে 3 দিন লাগে।
15 দিন, মানে মোটা 20 দিনের মধ্যে একটা মূর্তি হয়ে যায় না?
জি।
ও আচ্ছা, আমরা আর একটা ভাইয়ের সাথে একটু কথা বলি। এই ভাই এখানে আছে। তো ভাই আপনার নামটা কি?
মিঠুন চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী। আপনার বাসা কি এখানেই?
আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ দৌলতপুর।
মানিকগঞ্জ দৌলতপুর।
জি জি, আমরা দৌলতপুর থেকে এসেছি।
দৌলতপুর না? তো এখানে কি করার জন্য আসছেন এখানে?
আমরা এখানে প্রতিমার কাজ করতে আসছি।
ও এই কাজগুলো আপনারা করতেছেন?
জি জি জি।
হুম, আপনারা কয়জনে কাজ করতেছেন এগুলা?
এই আমিও আর আমাদের উস্তাদ আছে, মেন উস্তাদ।
বুঝতে পারছি, তিনজনে কাজ করতেছেন।
জি।
এগুলো আপনি কত বছর ধরে করেন এই কাজগুলা, মানে শিখছেন কত বছর ধরে?
এইগুলো এইগুলো আমরা মনে করেন যে 1-2 বছর ধরে, আর আমাদের উস্তাদ মনে করেন যে 8-10 বছর ধরে।
আর আমাদের যে উস্তাদ সে হলো 8-10 বছর ধরে শিখছে।
8-10 বছর ধরে না? মানে আপনি তাহলে মোটামুটি কত বছর ধরে করতেছেন এখানে?
আমরা 1-2 বছর ধরে।
1-2 বছর ধরে। আচ্ছা, আর একটা পার্সোনাল প্রশ্ন করি, এগুলো যে তৈরি করেন আপনাদের মজুরি কিরকম দেয় পার ডে?
আমাদের মজুরি মনে করেন যে প্রতিমা বিশেষ দেখা গেল 70,000 আছে, 50,000 আছে, আবার 45,000 আছে, আবার 1 লাখও হয়, আবার 1.5 লাখও হয়।
এটা কি মানে এক পিস বানাইতে নাকি?
হ্যাঁ, এই যে একটা ঠাকুর বানাতে পুরো এক সেট।
মানে এরকম একটা ঘর, ঘর ভরে দিতে?
হ্যাঁ হ্যাঁ, এই সেট বানাতে, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে সেটটা দেখতেছেন এই যে, এই ঠিক এই প্রতিমাই এই সেট বানাইতে।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আমাদের পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরে যতগুলো মূর্তি আছে, এই মূর্তিগুলোর উপর আমরা ওনার কাছে জিজ্ঞেস করবো। আচ্ছা, আপনি যদি একটু বলেন যে পুরা মূর্তিগুলো বানাইতে আপনি কত টাকা মজুরি নিতে চান বা নিচ্ছেন?
এই ধরেন এখানে এটা মনে করেন যে 50,000-এর মতো দিবে।
50,000।
হ্যাঁ,
তাহলে আপনাদের তিনজনে কয়দিন লাগবে?
আমাদের তিনজনের মনে করেন যে এই ঠাকুর এটা মাটির কাজ করতে মনে করেন যে 15-16 দিনের মতো বা 20 দিন, আর হলো যে রং করতে মানে সব মিলে 20-22 দিন লাগে।
হ্যাঁ, 20-22 দিন।
হ্যাঁ, কমপ্লিট করতে।
মানে আপনার তিনজনে 20 থেকে 22 দিনের মধ্যে 50,000 টাকা পাবেন। এর মধ্যে কি আমাদের খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এখান থেকে যে জায়গায় কাজ করি তাদেরই খাওয়া দাওয়া।
এখান থেকে দেয় না? প্রিয় দর্শক, আপনারা যে পিছনের ঘরটা দেখতেছেন, এই মন্দিরগুলা তৈরি করতে ওনারা 50,000 টাকা নেবে। তারপরে খাবার আছে, আবার অন্যান্য খরচ আছে, রং আছে। 1 লক্ষ টাকার উপরে এরকম একটা মন্দির তৈরি করেন। এরকম মন্দির তৈরি করার পরে কিছুদিন পূজা টুজা করার পরে আবার ভাঙ্গা না গেলে
হ্যাঁ, বিসর্জন হয়।
ঘরে থাকে না এক বছর।
হ্যাঁ, এটা এক বছর রাখে, আবার প্রায় জায়গায় মনে করেন যে বিসর্জন দিয়ে দেয়।
বুঝতে পারছি। তো দর্শক, আমরা আপনাকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। আসলেও দেখেন যে 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করে শুধু মনের আকর্ষণ, মনের থেকেই করে। এগুলা কিন্তু মানুষ ইচ্ছা করলে বাড়িতে অনেক কাজে খাটাতে পারতো, কিন্তু না খাটায় তারা ধর্মের উপরে খাটাইতেছে। এটা একটা ধর্মের প্রতি ভালোবাসা। তো আমরা ভিডিওটা করার উদ্দেশ্যই আমরা আপনাকে দেখালাম মাটি থেকে কিভাবে মূর্তি তৈরি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন, পারলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাইয়া।
জি ভাই।